খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন সিনেমা বড়ে মিয়া ছোটি মিয়ার জন্য খবরে রয়েছেন বলিউডের অভিনেতা অক্ষয় কুমার। শীঘ্রই মুক্তি পেতে চলেছে সেই ছবি। তবে কাজে তুমুল ব্যস্ততার ফাঁকেও পরিবারকে সময় দিতে তিনি ভোলেন না। বলিউডের খিলাড়ি কুমার দীর্ঘদিন শুটিংয়ে ব্যস্ত ছিলেন অভিনেতা। হাতের কাজ একটু হালকা হতেই মেয়ে নিতারাকে সিনেমা দেখাতে নিয়ে এলেন অক্ষয় কুমার। শুক্রবার 29 মার্চ রাতে মেয়ে নিতারাকে সঙ্গে নিয়ে সিনেমা দেখাতে যান অক্ষয় কুমার। সিনেমা দেখে বেরিয়ে আসার সময় মুম্বাইয়ের এক সিনেমা হলের বাইরে লেন্সবন্দি হন বাবা মেয়ের জুটি। এক পাপারাজ্জি ইনস্টাগ্রামে সেই ভিডিও শেয়ার করেছেন। মেয়ে নিতারাকে নিয়ে সিনেমা হল থেকে বেরিয়ে এসে সোজা গাড়িতে উঠে যান তারা। এদিন কার্গো প্যান্ট এবং সাদা শার্ট পরেছিলেন খিলাড়ি কুমার। ছোট্ট নিতারাকে গোলাপি সোয়েট শার্ট এবং জিন্স প্যান্টে দেখা গিয়েছে। মেয়ে নিতারা চোখের মণি বাবা অক্ষয়ের। হাজারো কাজের ব্যস্ততার সময় মেয়ের সঙ্গে সময় বের করতে ভোলেন না অভিনেতা। প্রায় ইনস্টাগ্রামে নিতারার সঙ্গে ভিডিও শেয়ার করেন অভিনেতা। নিতারাও বাবা অক্ষয় কুমারের মতোই অ্যাডভেঞ্চার পছন্দ করেন। 2024 সালের সবথেকে প্রতীক্ষিত ছবি হলো বড়ে মিয়া ছোটি মিয়া। ট্রেলারই স্পষ্ট যে এই ছবি অ্যাকশনে ভরপুর, আর বাস্তবে অক্ষয় ও টাইগার দুই অভিনেতাই মার্শাল আর্টে দক্ষ। আর এমন দুই অভিনেতা এমন একটা অ্যাকশন প্যাক ছবিতে ঠিক কি কি করতে চলেছেন তা জানতে উদগ্রীব সিনেমা প্রেমীরা। এই ছবির পরিচালক আলী আব্বাস জাফর। 2024 সালের ঈদে মুক্তি পাবে এই ছবি। মহিলা প্রধান চরিত্রে অভিনয় করেছেন মানুষী চিল্লার এবং আলিয়া এফ। ছবির ট্রেলারে অক্ষয় কুমার এবং টাইগার শ্রফকে ভারতীয় সেনা অফিসারের চরিত্রে দেখা গিয়েছে। আর দেশের ভয়ানক শত্রুর অবতারে যারা মুখ দেখানো যাচ্ছে না, সেই চরিত্রে অভিনয় করেছেন পৃথ্বীরাজ সুকুমারন। ট্রেলারে পরিচয় এবং চেহারা গোপনে রাখতে পৃথ্বীরাজ একজন সাইকোপ্যাথ হিসাবে চিত্রিত করা হয়েছে, যিনি ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সম্পদ চুরি করেছেন আর সেই অস্ত্র তিনি মানবতার বিরুদ্ধে মারণাত্মক অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। এমন ভয়ানক শত্রুর সঙ্গে লড়াই করবে ভারতীয় সেনা। এখানে সেনা প্রধানের চরিত্রে অভিনয় করেছেন রনিত রায়, যিনি শত্রুর সঙ্গে লড়াই করার জন্য তার টিমের দুই সেরা অফিসারকে নিয়োগ করেন। ট্রেলারে গুলি লড়াই, বোমা বিস্ফোরণ, যুদ্ধের দৃশ্য সবই উঠে এসেছে। ট্রেলারে দেখা গেল মানুষী চিল্লার এবং আলিয়া এফকে, যারা ভারতীয় সেনাবাহিনীর আন্ডারকভার অ্যাসেট এবং IT বিশেষজ্ঞের চরিত্রে অভিনয় করছেন, যারা লড়াইয়ে অক্ষয় এবং টাইগারকে সহযোগিতা করবেন। ট্রেলারে অক্ষয় টাইগারের দেশের জন্য নিবেদিত প্রাণ হিসেবে তুলে ধরা হয়েছে। ছবিতে রয়েছেন সোনাক্ষী সিনহাও। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।